Publication books, you can solve Joykoly books like me. This will obviously help you to do a, a good result or secure a good merit in BUET.
একজন অদম্য মেধাবীর সাথে কথা বলবো যে অদম্য মেধাবী দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে বুয়েট ভর্তি পরীক্ষায় মেধা তালিকায় প্রথম হয়েছে, বাংলাদেশের রত্ন, গর্ব। কেমন আছো তুমি?
ওয়ালাইকুম আসসালাম এন্ড আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আল্লাহর রহমতে। আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। অনুভূতি কেমন এই যে বুয়েটে ফার্স্ট হলা?
ভাই, বুয়েটে ফার্স্ট হওয়ার অনুভূতি আসলে এটা প্রকাশ করার মতো না, কারণ গত বিগত দুই বছর ধরে যেই অক্লান্ত পরিশ্রম বা হার্ডওয়ার্ক বা এফোর্ট যাই বলি না কেন যেটা করে আসছি, অ্যান্ড আলহামদুলিল্লাহ লাস্ট অফ অল বুয়েটের সেই যে র্যাঙ্কটা সবার যেটা চাহিদা থাকে বা সবাই যেটা চায়, অনেকে আর কি চায়, বাট সেই র্যাঙ্কটা আল্লাহ আমাকেই দিচ্ছে। দ্যাটস আমি আল্লাহর প্রতি অনেক অনেক বেশি গ্রেটফুল আলহামদুলিল্লাহ।
ইঞ্জিনিয়ারিং তো অনেকেই চাই চান্স পেতে বুয়েটে, বিভিন্ন ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিতে, কেউ বাইরে যেতে চায়, দেশে থাকতে চায়, চান্স পাওয়ার কোনো শর্টকাট টেকনিক আছে কিনা?
চান্স পাওয়ার শর্টকাট টেকনিক বলতে একদম প্রথমে যে জিনিসটা লাগে সেটা হচ্ছে মেইন বই। মেইন বইয়ের কোনো বিকল্প নাই, বেসিক কনসেপ্টের কোনো বিকল্প নাই। দেন আমি বলবো বোর্ডের কোশ্চেন সলভ করার কোনো বিকল্প নাই। দেন কোশ্চেন ব্যাংক যেগুলো আছে, ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশন হও তুমি, ফার্স্ট ইয়ার অ্যাডমিশন হও অথবা মেডিকেল অ্যাডমিশন, কোনোটারই কোশ্চেন ব্যাংকের বিকল্প নাই। এইগুলো হচ্ছে তোমার ফার্স্টের প্রিরিকুইজিট। এগুলোর পর তুমি চাইলে অ্যাডভান্স বই সলভ করতে পারো, বিভিন্ন ধরনের পাবলিকেশনের বই সলভ করতে পারো। যেমন হচ্ছে আমি জয়কলি বই সলভ করছিলাম,
তুমি পড়াশোনা করছো কিভাবে?
পড়াশোনা করতাম একদম এইচএসসি শুরু থেকেই একদমই আমি সিরিয়াস ছিলাম যে আমার বইটা একটা ভালো র্যাঙ্কে থাকা লাগবে। সো ওইটা মাথায় রেখেই আমি রিটেন বেস প্রিপারেশন একদম শুরু থেকেই করি। অ্যান্ড রিটেন বেস প্রিপারেশনটা থাকার কারণে আলহামদুলিল্লাহ আমার বুয়েটে অ্যাডমিশন ফেজে বলি বা একাডেমিক ফেজে রিটেন পার্টটা অনেক বেশি স্ট্রং ছিল। অ্যান্ড that's আমি আলহামদুলিল্লাহ বুয়েটে ফার্স্ট র্যাঙ্কটা সিকিউর করতে পারছি।
মাশাল্লাহ। প্রস্তুতি কিভাবে নিয়েছিলে তুমি?
প্রস্তুতি নেওয়ার জন্য একদম ফার্স্ট স্টেপটা হচ্ছে আমার বেসিক কনসেপ্ট অ্যান্ড মেইন বই যতগুলো কোশ্চেন আছে, প্রবলেম আছে, এগুলো সলভ করা লাগবে।
মূল বইয়ের পাশাপাশি আর সহায়ক বই হিসেবে কি রাখছো?
মূল বইয়ের পাশাপাশি সহায়ক বই হিসেবে যেমন বিভিন্ন জন তো বিভিন্ন ধরনের পাবলিকেশন বই পড়ে, আমি জয়কলি কিছু বই একদম শুরু থেকে পড়ে রাখছিলাম।
তুমি পড়তা কোথায় মূলত? আসলে পড়তা কোথায়? এই যে এইটা টেবিল না তোমার?
আমার টেবিলটা আসলে বসার জায়গা নাই, দ্যাটস আমি খাটাই পড়তাম আর কি।
তুমি খাটেই পড়তা?
হ্যাঁ হ্যাঁ,
তো জয়কলির যে বইগুলো তোমার কাছে কি আছে একটু দেখাবো আমাকে?
এই যে জয়কলি কিছু কিছু বই আছে বেশ পুরানো আর কি, আমি পুরানো এডিশনের বইগুলো পড়ছিলাম।
হ্যাঁ, একটু একটু বের করো, একটু বের করো, একটু বইটা একটু আমাকে একটু দেখাও।
জি ভাই, মেইনলি এই বুয়েট পদার্থবিজ্ঞান, বুয়েট রসায়ন আর একটা বুয়েট গণিত আছে ওটার ভিতরে, এই বইগুলো একটু বেশি পড়ছিলাম।
ও বুয়েট পদার্থ, ও বুয়েট, মানে তিনটা বই তুমি পড়ছো। এবং এই জয়কলি বইয়ের বিশেষত্বটা কেমন হয়েছে তোমার, কি মনে হয়েছে?
হ্যাঁ, বিশেষত্ব বিগত বছরের কোশ্চেনগুলো আছে, কিছু অ্যাডভান্স কোশ্চেনও আছে যেগুলো অনেক বেশি কাজে লাগছে আমার, অ্যান্ড কিছু শর্টকাট টিপস অ্যান্ড ট্রিক্স আছে যেগুলো অনেক বেশি হেল্পফুল ছিল।
বুয়েট পদার্থ বইটার কোন কোন পার্টগুলো তোমার বেশি বেস্ট লাগছে?
পার্ট কিছু অ্যাডভান্স কোশ্চেন আছে আমার যখন ম্যাথ অ্যান্ড হচ্ছে ফিজিক্স এই দুইটারই যখন করতে যাই আমার কিন্তু অ্যাডভান্স পার্টটা অনেক বেশি কাজে লাগে। সো এই বইয়ের মধ্যে কিছু কিছু ইউনিক কোশ্চেন আছে যেগুলো অন্য বইতে আমি পাই নাই। সো এই জিনিসটা আমার কাছে সব থেকে বেশি ভালো লাগছে। কিছু অ্যাডভান্স ম্যাথ এখান থেকে আমি কালেক্ট করতে পারছি, BUET physics and BUET math এই দুইটাতেই।
কোন বইটার কথা বললা তুমি জানো? দুইটা।
আর বুয়েট গণিতের কোন কোন অধ্যায়গুলো তোমার ভালো লাগছে এবং পদার্থের?
বুয়েট গণিতের মধ্যে যেগুলো ভালো লাগছে মেইনলি সেটা হচ্ছে ওই ইন্টিগ্রেশন, ডিফারেন্সিয়েশন এই পার্টগুলো। অ্যান্ড আরেকটা আমি উল্লেখ করবো, সেটা হচ্ছে আগের এডিশনের যে বইগুলো আছে, এই বইগুলোতে লাস্টে কিন্তু special problems for some brainy students এরকম টাইটেল দিয়ে অনেকগুলো অ্যাডভান্স কোশ্চেন দেওয়া আছে। সো ওইগুলো যদি চাও তাহলে কেউ সলভ করতে পারো, কজ ওইখানে অনেক অনেক অ্যাডভান্স কোশ্চেন আছে যেগুলো কাজে লাগতে পারে।
অনুজ যারা আছে, যারা চান্স পেতে চায়, তাদের উদ্দেশ্যে তোমার পরামর্শ কি থাকবে?
তাদের উদ্দেশ্যে প্রথম পরামর্শ এটাই হবে, তুমি আগে তোমার বেসিক কনসেপ্টগুলো ক্লিয়ার করো, মেইন বই যা যা আছে, মেইন বইয়ের এমসিকিউ হোক, রিটেন হোক, সব ধরনের প্রবলেমগুলো আগে সলভ করো। দেন এইটার পর তোমরা টেস্ট পেপার অ্যানালাইসিস করো, কোশ্চেন ব্যাংক সলভ করো। অ্যান্ড এগুলোর পাশাপাশি এগুলো যদি শেষ হয়ে যায়, দেন তুমি পাবলিকেশনের বই সলভ করতে পারো। যেমন আমি জয়কলিটা করতাম, এই জয়কলির ফিজিক্স, ম্যাথ এই বই দুইটা সলভ করতাম। তো তোমরা চাইলে এটা সলভ করতে পারো। এটা সলভ করলে আসলে তোমার থিঙ্কিং অ্যাবিলিটিটা কিছুটা হলেও ডেভেলপ হবে, এটা আমি মনে করি।
দেশবাসীর উদ্দেশ্যে তোমার কিছু বলার আছে কিনা?
দেশবাসীর উদ্দেশ্যে বলা এটাই থাকবে যে আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে এই র্যাঙ্কটা দিয়েছে যে আমি সারা দেশের সম্মিলিত একটা মেধা তালিকায় প্রথম স্থান অর্জন করার সুযোগ পেয়েছি। তো আমার জন্য সবাই দোয়া করবেন যেন দেশ অথবা দেশের বাইরে যেখানে থাকি না কেন সব জায়গায় থেকে আমি যেন সৎ পথে থাকতে পারি, একজন ভালো মানুষ হতে পারি এবং দেশের কল্যাণে নিয়োজিত থাকতে পারি।
তুমি কোন কলেজের?
Adamjee school and Notre Dame college. Notre Dame college, G
নটরডেমের তুমি? মাশাল্লাহ। নটরডেম কলেজের তো কুইজ হয়, এই কুইজগুলোয় তোমার পজিশন কেমন থাকতো?
জি। কুইজগুলো আলহামদুলিল্লাহ, যেমন ফার্স্ট ইয়ারে আমার এনডিসিতে র্যাঙ্ক ফিফথ ছিল আর সেকেন্ড ইয়ারে থার্ড ছিলাম।
সারা বাংলাদেশ তো আট নয় হাজার কলেজ আছে, এই আট নয় হাজার কলেজের ফার্স্ট আছে, আট নয় হাজার কলেজ আবার সেকেন্ড আছে, থার্ড আছে। চান্স পাওয়াটা আসলেই তো টাফ।
জি।
সর্বশেষ তোমার কিওয়ার্ড যেটা পালন করলে তারা চান্স পাবে, তোমার মতো হবে, তাদের উদ্দেশ্যে তোমার পরামর্শ?
ফার্স্টলি যেগুলো লাগবে, যেমন you should maintain your consistency, you should obviously do hard work and maintain your perseverance, and obviously you should be you should trust on Allah, because Allah is everything. He can give you everything uh, which you cannot think ever. So uh, I obviously believe that first of all you should do hard work, and secondly uh, you should trust on Allah. Uh, and uh, if I say among book category, you should obviously solve main books at the first, and uh, if I say among publication books, you can solve Joykoly books like me. This will obviously help you to do a, a good result or secure a good merit in BUET.
Thank you, দোয়া আশীর্বাদ, মন থেকে ভালোবাসা।
Assalamu alaikum bhai.
ওয়ালাইকুম আসসালাম।